অনেকে কমেন্ট করেছো যে আমার দোকানের ভিডিও সম্পূর্ণ ডেকোরেশন থেকে শুরু করে রিপেয়ারিং সেটআপ পর্যন্ত সব দেখানোর জন্য। তো সেই কমেন্টেই আমার দোকানের পুরো সেটআপ আর আমার রিপেয়ারিং এর যে টুলস আছে, যেই যেই জিনিসপত্র দিয়ে আমি কাজ করি, সমস্ত কিছু আমি যে সমস্ত জিনিসপত্র দিয়ে কাজ বাজ করি, তো সেই সমস্ত মেশিনপত্র নিয়ে সমস্ত কিছু ডিটেলসে এক্সপ্লেন করব। তো দেখতে থাকো, এই হচ্ছে আমার দোকানের হোল সেটআপ। এটা হচ্ছে আমার রিপেয়ারিং সেটআপ এদিকটা, আর সামনেটা আছে আমার অ্যাক্সেসরিজ, ফোন যাবতীয় সেটআপ। আর এই রিপেয়ারিং যে সেটআপটা সেটা সম্পূর্ণ পিছনে করেছি আলাদাভাবে। ফ্রন্ট থেকে যদি কেউ দেখে তাহলে আমার রিপেয়ারিং সেটআপ সম্পূর্ণ দেখতে পাবে না, কারণ আমি ওটা দেখানোর জন্য রাখিনি, ওর জন্য রিপেয়ারিং সেটআপটাকে পুরো আলাদা রেখেছি। তো এবারে এখানে আমি রিপেয়ারিং কি কি আমার কাছে পার মেশিনপত্র আছে, কি কি পার্টস আছে যেগুলো সবসময় রাখতেই হবে, যেটা রাখতে হবে যে একটা রিপেয়ার করতে গেলে যে এই পার্টসগুলো কমন সবসময় রাখতে হবে আর এই মেশিনগুলো প্রয়োজন, তো সেই সেট আপগুলো সম্পূর্ণ ডিটেলসে এক্সপ্লেন করছি, দেখতে থাকো। তো এটা হচ্ছে আমার সফটওয়্যারের জন্য কম্পিউটার সেট আপ, আর এখানে মনিটর রেখেছি। আর এটা হচ্ছে আমার এই যে আয়রন, এটা দেখতে পারো, এই যে আয়রন, এটা আমার সবসময় পাঁচশো আর সাতশো হিট কন্ট্রোল থাকে, পাঁচশো আর সাতশোতেই আমি কাজ করি। এই যে এখানে চ্যানেল করা আছে, যখন আমার যেরকম দরকার জাস্ট প্রেস করে দিই, পাঁচশো দরকার পড়লে পাঁচশো, সাতশো দরকার পড়লে সাতশো। আর এদিকে আমার লাস্ট আটশো, এটা নশো পর্যন্ত হিট আছে, আমি আটশোতে কখনোই কাজ করি না, সাতশো আর পাঁচশো। এটা হচ্ছে আমার আয়রন। আর এটা হচ্ছে আমার ডিসি মেশিন, এটা হচ্ছে তিরিশ ভোল্ট টেন অ্যাম্পিয়ার, এটা তিরিশ ভোল্ট আছে, টেন অ্যাম্পিয়ারের ডিসি মেশিন আছে। আর এটা নর্মাল, এটা কিপ্যাডের জন্য, এটা ওয়ান অ্যাম্পিয়ারের ডিসি মেশিন, এটা কিপ্যাড ফোনের ক্ষেত্রে কাজে লাগে। তো এটা এটা অনেক পুরনো, এটা পড়ে আছে এখন। আর এদিকে হচ্ছে আমার সিক্স পোর্টের চার্জার, মাইক্রোস্কোপ। আর এদিকে যারা যখন কাজ করবে, যখন রজন স্মোক দিয়ে কাজ করবে, এরকম একটা ফ্যান অবশ্যই লাগাবে, কারণ রজনের যে ধোঁয়াটা সেটা নাকে গেলে অনেক রকম ক্ষতিকর। তো এরকম ফ্যান লাগাবে যে এখানে যা কাজ করবে, যেরকম ধরো এখানে যদি কোনো কাজ হয় তো ধোঁয়াটা কি করবে না, ফ্যানে টেনে নেবে, তোমার মুখে আর আসবে না, এরকম ফ্যান লাগিয়ে নেবে। আর এদিকে হচ্ছে আমার এসএমডি ব্লোয়ার। অনেকে অনেক সময় কমেন্ট করো যে দাদা কত হিট রাখা দরকার, আমার এই ব্লোয়ার সবসময় পাঁচশোতেই থাকে, পাঁচশোতে হিট রেখে আমি কাজ করি। এটা সুগানের আছে, মডেল নাম্বার দেখতে পারো। সব সময়ের জন্য আমার পাঁচশো হিট থাকে, আমি এখান থেকে তুলে কাজ করা শুরু করি। কন্ট্রোল হচ্ছে এখানে হিট না, তোমার হাতের উপর কন্ট্রোল, যেরকম হিট প্রয়োজন সেরকম উপর নিচ করো, তাতেই তোমার কন্ট্রোল হয়ে যায়। আমি ওইভাবে কাজ করি। আর এটা সবসময়ের জন্য আমার পাঁচশোতেই রাখি আমি, বারবার কমানো বাড়ানো। তো এখানেও চ্যানেল আছে, আমি যেরকম খুশি চ্যানেল এখানে সেট করে রেখেছি, তিনশো, পাঁচশো এরকম। তো এটা হচ্ছে, আর এখানে এই যে এটা হচ্ছে স্ট্যান্ড, এখানে আমার আর একটা অপারেটর আছে ছোট, সে এখানে টুকটাক কাজ বাজ করে, তার জন্য এই সাইডটা সেট আপ। এই হচ্ছে আমার রিপেয়ারিং সেট আপ। আর এখানে এগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব ডেড ফোন রাখা আছে, এদিকে যা আছে সব ডেড ফোন। তো এইটা, এই মেশিনটা দেখতে পারো, এটা আমি একটা ফ্যান চালাবার জন্য গরমের সময় এটাকে বানিয়েছিলাম, বাক কনভার্টার দিয়ে এটা বানানো। তো এই হচ্ছে সেট আপ, কমেন্ট করেছিল অনেকে। তো দেখো, কাস্টমারকে ইমিডিয়েট ছাড়ার জন্য যে সমস্ত পার্টসগুলো অবশ্যই থাকতে হবে সেই নিয়েই আলোচনা করব, যে তোমার কাছে কাস্টমার আসলে যেন তুমি তুরান সার্ভিস দিতে পারো, আর কাস্টমার এতে খুশি হবে যত তুরান সার্ভিস পাবে। তো সব থেকে বেশি যেটা ইম্পর্টেন্ট, যেটা আমাদের প্রবলেম সবার ফোনে হয়ে থাকে ম্যাক্সিমাম দেখবে কাস্টমারের আমাদের বেসিক, একবারে বেসিক প্রবলেম যেটা সব থেকে বেশি, সেটা হচ্ছে চার্জিং পিন। তো যারা নতুন কাজ করছো, সমস্ত রকম চার্জিং পিন হয় তুমি একশো দুশো পিস না পারছো, কমসে কম পাঁচটা করে তুলে রেখে দাও সমস্ত রকম চার্জিং পিন, যেন কাস্টমার না করে। সব থেকে বেশি প্রবলেম এটা আসে। দু নম্বর কি না মাইক, ডিজিটাল মাইক, দুতারের মাইক, এগুলো একটু বেশি করে তুলে রাখবে, এই প্রবলেমগুলো আমাদের দ্বিতীয় আসে। চার্জিং পিন হলো, মাইক হলো। তিন নম্বর প্রবলেম যেটা খুব রেয়ার, স্পিকার খুব কম আসে, ওটা বেশি স্টক করবে না, যত পারো কমই করো, দু পিস এক পিস করে যে মডেল আছে সব স্টক করবে। চার নম্বর যেটা রাখবে আমাদের ডিসপ্লে স্টক। ডিসপ্লে স্টক কি রাখবে না, সব থেকে বেশি আমাদের যেটা চলে, আমাদের দেখবে এই যে এই পিনটা, এটা আমাদের কুড়ি পিন, এরকম চব্বিশ পিন যে ডিসপ্লে হয়, তুমি বিভিন্ন ধরনের ডিসপ্লে এক পিস এক পিস করে স্টক রাখতে পারো, সেটাকে কাউন্ট করবে, যখন লাগাবে সেটা খাতায় নোট করবে, পরের দিন আবার সেটাকে নিয়ে আসবে। কাস্টমারকে ইমিডিয়েট ছাড়তে গেলে কিছু কিছু স্টক রাখতে হবে। যেমন এখানে দেখো, আমার এখানে কিপ্যাডের ডিসপ্লে অনেক রকম আমি স্টক করে রেখেছি। আর যদি কারো মনে হয় বড় ফোনের ডিসপ্লে স্টক করবে, তাহলে সেক্ষেত্রে কি করবে না, কিছু কিছু ডিসপ্লের মডেল একটা ডিসপ্লে অনেকগুলো ফোনে লেগে যায়, যেরকম আমি সেরকম কিছু ডিসপ্লে এখানে দেখো স্টক করেছি, যে কাস্টমারকে সঙ্গে সঙ্গে ছাড়ার জন্য। এখানে কিছু ফোল্ডার আছে, এই যে বিভিন্ন ধরনের ফোল্ডার। তো যদি কেউ স্মার্টফোনের ডিসপ্লে স্টক করতে চাও যে কোনটা কোন মডেলে লাগবে, তো দেখো আমি এরকম অনেকগুলো প্যাকেটেই ডিসপ্লে স্টক করে রেখেছি। তো এই একটা দেখো অনেক রকম ডিসপ্লে আছে। তো বড় ফোনের ডিসপ্লে কিছু মডেল আছে যেটা আমাদের ম্যাক্সিমাম ফোনে সাপোর্ট করে। যদি তোমরা বলো যে বড় ফোনের ডিসপ্লে কোনটা কোন মডেলে সাপোর্ট করে সেই বিষয় নিয়ে যদি স্টক কেউ করতে চাও যে কোন ডিসপ্লে রাখবে না না রাখবে বড় ফোনের, তাহলে কমেন্ট করো, তাহলে সেই বিষয় নিয়ে ডিটেলসে বলে দেবো। তো এই হচ্ছে আমার ফুল সেট আপ রিপেয়ারিং এর।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on.